ফান্ডের যে বিনিয়োগ করেছি সেখান থেকে বিজনেসে সবচেয়ে বেশি রিটার্ন হয়। আর বারবার বলেছি যে একটা এসআইপি করলে কিন্তু আপনি সব হয়ে গেল না, এসআইপিকে কীভাবে করবেন তার উপরে ডিপেন্ড করবে, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ কীভাবে করবেন তার উপরে ডিপেন্ড করবে আপনার অনেক রিটার্ন। আমি সমাজে অনেক ধরনের মানুষের সাথে কথা বলে দেখেছি, অনেক বড় বড় ব্যক্তি যারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেছেন কিন্তু খুব বেশি রিটার্ন পাচ্ছেন না। কেন পাচ্ছেন না তার বিস্তারিত যদি জানতে চান এই ভিডিওটা দেখুন। যে একটা গোলাপ, এই যে গোলাপ চারাটা আপনারা দেখছেন, একটা সাধারণ মানুষ মনে করুন এই গোলাপ চারাটা বাজার থেকে কিনে নিয়ে গেছে, একজন বাগান করার শখ আছে ও নিয়ে গেছে, আর একজন ফুল বাগানে দক্ষ মানুষ এই গোলাপ চারাটা বাজার থেকে নিয়ে গেছে। তাহলে এই গোলাপ চারাতে যে গোলাপটা আপনি দেখছেন, এই গোলাপ ফুল ফোটাতে গেলে এই সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না। গোলাপ গাছে জলই দেওয়া হয় না প্রায় দিন, গাছ শুকিয়ে যায়। যার বাগানের শখ আছে সে হয়তো নিয়ে গেছে কিন্তু ভালো মতো পরিচর্যা করতে পারেনি, গোলাপ গাছ ভালো হয়েছে ফুল হয়নি। আর যে দক্ষ মানুষ সে কিন্তু ঠিক টাইমে বাগান ভর্তি ফুল করে দেবে। প্রত্যেকটা অফিসে দেখবেন যখন বাগান করে একজন লোককে রেখে দেওয়া হয়, তাই দেখবেন অফিসের সামনে অনেক ফুল ফোটে। কিন্তু আমরা যারা নিজেদের বাড়িতে মধ্যে যারা রেগুলার করেছি তারা পারি, কিন্তু সবাই পারি না। তাহলে ওরা দক্ষ হয়ে গেছে, দক্ষ মানুষ হয়ে গেছে। তাহলে আপনি ওপেন মার্কেটে দক্ষ হতে গেলে আপনাকে মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানতে হবে, শিখতে হবে। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং মিউচুয়াল ফান্ড সম্পর্কে নলেজ নিন। তাহলে একটা এসআইপি আপনি ভালোবেসে করেছেন মানে বেশি রিটার্ন দেবে এরকম নয়, ওই সাধারণ মানুষের গোলাপের মতো কিন্তু এই রিটার্ন নাও দিতে পারে। কেউ জোর করে আপনাকে করে দিয়েছেন, কোথাও গিয়ে করে নিয়েছেন, ব্যাস এসআইপি আমার আছে, মানে আমার বাগানে গোলাপ লাগানো আছে, ফুল ফুটুক আর না ফুটুক, এ রিটার্ন যাই আসা আসুক, আমার তো এসআইপি আছে। সরকার অনুমোদিত পরামর্শদাতার তত্ত্বাবধানে আপনি এসআইপিগুলো চালাচ্ছেন এবং উনি ওনার রেপুটেশন দ্বারা মানুষকে উপরের দিকে নিয়ে যাচ্ছেন, খোঁজ নিন। যদি দেখেন হ্যাঁ ওই পরামর্শদাতা সঠিক, আপনি তার কাছে তৈরি করলে আপনার এসআইপি যে রিটার্নটা দেবে আপনি একা কিন্তু নাও করতে পারেন সেই রিটার্ন। আর সব জায়গায় রিটার্ন কিন্তু এক হবে না। মিউচুয়াল ফান্ড থেকে রিটার্ন নিতে গেলে এটা বিজনেসের রিটার্ন, বিজনেস আপনি জানেন না, যে জানে তার হাত ধরে বিজনেসের পার্টনার হন, অবশ্যই এখান থেকে আপনি রিটার্ন পাবেন।